শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ বাইশ নভেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি সরকার আসলে অসমিয়া জাতি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। মিয়ার কথা বলে বলে অসমিয়াকে ভয় দেখানো শুরু করেছেন মুখ্যমন্ত্রী। বিজেপির দিনে অসমিয়ারা মোটেও সুরক্ষিত নন, এই মন্তব্য করলেন এজেপির কার্যকরী সভাপতি তথা প্রাক্তন সাংসদ রাজেন গোহাঁই। তিনি বলেন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি বিজেপি সরকার আসে তাহলে অসমিয়া জাতিরা শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, কারণ মিয়ার কথা বলে বলে অসমিয়াদের ভয় দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী। বিজেপির দিনে অসমিয়া জাতিরাও মোটেই সুরক্ষিত নন রাজ্যে। রাজ্যে এবার সুদখোরদের বিরুদ্ধে চলবে অভিযান। জেলায় জেলায় অভিযান চালানোর জন্য প্রস্তুত হচ্ছে পুলিশ প্রশাসন। শিলচরের মালুগ্রামে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যেই সুমন নাথ নামের এক সুদখোরকে। এরপরেই চার শতাধিক সুদখোরের তালিকা প্রস্তুত করেছে পুলিশ প্রশাসন। এই তালিকার ভিত্তিতেই এবার রাজ্য জুড়ে অভিযান চলবে সুদখোরদের বিরুদ্ধে। জেলায় জেলায় যেখানেই সুদখোররা লুকিয়ে থাকেন না কেন, লুকিয়ে থাকা সুদখোরদের বের করা হবে এবং তাদের গ্রেফতার করা হবে। ইতিমধ্যে এই রকম চার শতাধিক সুদখোরের নাম তালিকা প্রস্তুত করেছে প্রশাসন। জাতীয় সড়কে গরু ছাগল ছেড়ে দেওয়া মালিকরা সাবধান। জাতীয় সড়কে এবার কোনো ধরনের গরু ছাগল যত্রতত্র ছেড়ে দেওয়া যাবে না। মালিকবিহীন গরু ছাগল রাস্তায় দেখলেই তুলে নিয়ে যাবে সরকার। এবার কঠোর নির্দেশ দিল দেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্ট জানিয়েছে, এবার থেকে রাস্তায় গরু ছাগল দেখলেই প্রশাসন উঠিয়ে নিয়ে যাবে। সুপ্রিম কোর্টের যুক্তি, দেশে সড়ক দুর্ঘটনার জন্য সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে জাতীয় সড়কের মধ্যে দিয়ে মালিকবিহীন গরু ছাগলের চলাফেরা। এবার থেকে এই রকম গরু ছাগল দেখা পেলে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিয়ে যাবে প্রশাসন। তাই আপনার গরু ছাগল যত্রতত্র রাস্তায় ছেড়ে দেওয়ার আগে সাবধান। আর মাত্র চোদ্দ দিনের মধ্যেই অসমে শুরু হবে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান। আটত্রিশ বিঘা জমিতে চলবে প্রশাসনের বৃহৎ উচ্ছেদ অভিযান। মধ্য অসমের বেশ কয়েকটি জেলায় এবার চালানো হবে উচ্ছেদ। ইতিমধ্যে ওইসব এলাকায় নোটিশ জারি করেছে প্রশাসন। বুলডোজার নিয়ে তৈরি হচ্ছে প্রশাসন। ওদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে পনেরো দিনের মধ্যে সময়সীমা দেওয়া নোটিশ। মাত্র পনেরো দিনের মধ্যে ওইসব এলাকা খালি করতে হবে। তার মধ্যে একদিন পেরিয়ে গেছে, আর মাত্র চোদ্দ দিন বাকি। এই চোদ্দ দিন পরেই শুরু হবে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান। মোট আটত্রিশ বিঘা জমিতে চলবে প্রশাসনের উচ্ছেদ অভিযান।
জানা গেছে, মধ্য অসমের নোয়াগাঁও সহ আরও বিভিন্ন অঞ্চলে চলবে এই উচ্ছেদ। দায়িত্ববোধ কখনো কখনো মানুষের জীবনের চেয়েও বড় হয়ে ওঠে। ঠিক এমনই এক উদাহরণ সৃষ্টি করলেন ওড়িশা স্টেট রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাস চালক। তার নাম পি সাইকৃষ্ণা। চলন্ত বাসে হঠাৎ হার্ট অ্যাটাক হলেও তিনি নিজের যন্ত্রণার পরোয়া না করে বাসটিকে নিরাপদ জায়গায় নিয়ে গিয়ে থামিয়ে দেন। আর তার সেই মুহূর্তেই সিদ্ধান্ত রক্ষা করে অন্তত তিরিশ জন যাত্রীর প্রাণ। কিন্তু শেষ পর্যন্ত নিজের জীবন আর বাঁচাতে পারেননি তিনি। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাটি ঘটেছে ওড়িশার কোরাপুট সুনাবেড়া রোডে। বাসটি অন্ধ্রপ্রদেশের বিজয়নগরম থেকে ওড়িশার মালকানিগিরিম দিকে যাচ্ছিল। বাসে তখন তিরিশ জনের বেশি যাত্রী ছিলেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুমুরিপুটের কাছে পৌঁছাতেই চালক হঠাৎ তীব্র বুকে ব্যথা অনুভব করেন। প্রথমে তিনি অতটা গুরুত্ব দেননি, কিন্তু ব্যথা বাড়তে থাকলে তিনি বুঝতে পারেন পরিস্থিতি গুরুতর। এমন অবস্থায় সাইকৃষ্ণা চালকের আসন থেকেই সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখেন বাসটিকে। ধীরে ধীরে গতি কমিয়ে তিনি বাসটিকে একেবারে সুরক্ষিত জায়গায় থামান। এক মুহূর্তের জন্য যাত্রীদের বিপদে ফেলেননি তিনি। গুরুতর অসুস্থ থাকা সত্ত্বেও তার এই সিদ্ধান্তই বড় দুর্ঘটনার হাত থেকে সকলকে বাঁচায়। তবে নিজের প্রাণ হারিয়ে দেন তিনি। দেশে বিচার ব্যবস্থায় নতুন ফৌজদারি আইন রূপায়ণের ক্ষেত্রে শীর্ষস্থান দখল করেছে অসম। দ্বিতীয় এবং তৃতীয় যথাক্রমে হরিয়ানা ও সিকিম। সামাজিক মাধ্যমে টুইট করে একথা জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সর্বশেষ তথ্য তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, নতুন ফৌজদারি আইন রূপায়ণের ক্ষেত্রে দেশের গড় চুয়াল্লিশ দশমিক নয় ছয় শতাংশ, সেখানে অসমের স্কোর বাহাত্তর দশমিক শূন্য তিন শতাংশ। অপরদিকে দ্বিতীয় স্থানে থাকা হরিয়ানা বাষট্টি দশমিক সাত নয় শতাংশ এবং ষাট দশমিক আট সাত শতাংশ নিয়ে তৃতীয় স্থানে রয়েছে সিকিম। এই প্রসঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রশাসনিক সংস্কার, দক্ষতা এবং আইটিসি সংহতির ক্ষেত্রে অসম অনেকটা এগিয়ে রয়েছে। রাজ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে রাজ্য সরকার দায়বদ্ধ বলে মত ব্যক্ত করেন তিনি।